গো শেফালি মরিচের জাল। এগো শ্বশুর বাসুর যেমন তেমন দেব রইল খাল, এগো নন্দে একটু দুষ পাইলে দিলিরে বানায় তাল। আমি কিতা কইতাম গো বাবি নাগা মরসর জাল, আমি কিতা কইতাম গো বাবি নাগা মরসর জাল। আন্ডে বাসন দোয়া হোসাইন হই যাইনি সকাল, আন্ডে বাসন দোয়া হোসাইন হই যাইনি সকাল। এগো একটু দেরি হইলে আমার হরিয়ে মারনে ফাল, এগো একটু দেরি হইলে শেফালির হরিয়ে মারনে ফাল। আমি কিতা কইতাম গো বাবি নাগা মোরসর জাল, আমি কিতা কইতাম গো বাবি নাগা মোরসর জাল।